আজ আমরা করব একটা ভাগ অঙ্ক, বড় সংখ্যার ভাগ, আঠাশ ভাগ আটত্রিশ হাজার পাঁচশত আশি। এখন আঠাশ আটত্রিশের মধ্যে কতবার যাবে? একবার, আঠাশ একে আঠাশ। এরপর আমরা বিয়োগ করব, আট আর আট মিলে গেলে শূন্য, দুই এসে কত হলে তিনের সমান যায় এক হলে। ভাগের ক্ষেত্রে সবসময় একটা করে সংখ্যা লাগাতে হবে, এর বেশি সংখ্যা লাগানো যাবে না। তো এখন দেখতে হবে দুই দশের মধ্যে কতবার যায়। পাঁচ দুগুণা দশ, আমরা যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে কিন্তু বেশি হয়ে যাবে, কারণ পাশে আট আছে, পাশে হচ্ছে আট আছে। আমরা একটু উপরে গুণ করে দেখব। দুই আট আঠাশ গুণ চার, আমরা এক কম নিলাম চার, তাহলে চার আটটা বত্রিশ, বত্রিশের দুই হাতে আছে তিন, চার দুগুণি আট আর তিন এগারো। আমরা যদি চারবারও নিই তাও কিন্তু বেশি হয়ে যাবে, আমরা তিনবার নিতে পারি। তিন আটটা চব্বিশের চার হাতে হচ্ছে দুই, তিন দুগুণি ছয় আর দুই আট, তাহলে হচ্ছে চুরাশি। আর চার আছে কত হলে পাঁচের সমান যায় এক হলে, আট আছে কত হলে দশের সমান যায় দুই হলে, হাতে এক, মিলে গেলে শূন্য বাই শূন্য বসে না। পরবর্তী আরেকটা সংখ্যা লাগালাম দুইশত আঠারো। তাহলে দুই একুশের মধ্যে কয়বার যাবে? আমরা যদি দশ দিয়ে গুণ করি তাহলে দশ দুগুণি কুড়ি, তাহলে যেহেতু পাশে আট আছে তাই আমরা নয় দিয়ে গুণ করে দেখব যায় কি না। আঠাশ গুণ নয়। নামতা না জানলে ভাগ অঙ্ক করতে কতটা অসুবিধা হয় তাই এই ভিডিওর মাধ্যমে বোঝা যাচ্ছে। আট নং বাহাত্তর, বাহাত্তরের দুই হাতে হচ্ছে সাত, নয় দুগুণে আঠারো আর সাত হচ্ছে পঁচিশ। আমরা নয়বার নিয়েছি, তারপরেও অনেক বেশি হয়ে গেছে দুইশো বাহান্ন, আর এখানে আছে দুইশো আঠারো। তো আমরা আটবার নিয়ে প্রথমে দেখছি, আট আটটা চৌষট্টি, চৌষট্টির চার হাতে হচ্ছে ছয়, তাহলে আট দুগুণি ষোলো, ষোলো ষোলো আর ছয় হয়ে যাচ্ছে বাইশ। তাহলে দেখো বন্ধুরা এক বেশি হয়ে যাচ্ছে, এখানে হচ্ছে দুইশো তো চব্বিশ। আমরা যদি আটবারও নিই তাও কিন্তু বেশি হয়ে যাবে, আমাদের হচ্ছে সাতবার নিতে হবে। সাত দিয়ে আমরা গুণ করি, সাতাশটা ছাপ্পান্ন, সাতাশটা ছাপ্পান্ন ছয়, তাহলে আমরা এই চারটা কেটে কী করব, ছয় দেবো, সাতাশটা ছাপ্পান্ন ছয়, সাত দুগুণি চোদ্দো আর পাঁচ একুশ।
সাত দুগুণি চোদ্দো আর পাঁচ হচ্ছে একুশ, আট হচ্ছে কত হলে ছয় ছয় কত হলে আটের সমান যায় দুই হলে। এখন পরবর্তী আর একটা সংখ্যা আছে লাভাবো। ও একটা সংখ্যা লাভানোর পরেও যদি ভাগ না যায় তাহলে সেখানে শূন্যতে ভাগ দেবো। শূন্যতে ভাগ দিয়ে এখন এখানে ভাগশেষ হচ্ছে কুড়ি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এই অঙ্কের উত্তর কী হবে অবশ্যই কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।